এই অ্যাসোসিয়েশন এবং আগত আমন্ত্রিত।
Sonai বাজার এলাকাকে যানজট মুক্ত রাখতে স্থায়ী অটো স্ট্যান্ডের উদ্বোধন করা হলো। Sonai auto driver and owners অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় শনিবার সকালে সোনাই বাজারের Silchar রোডে ফিতা কেটে নতুন অটো স্ট্যান্ডের উদ্বোধন করেন অতিথিরা। সোনাই সার্কেল অফিসের বড়বাবু আব্দুল কুদ্দুস মজুমদারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা জানান, প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে সোনাই শহরকে যানজট মুক্ত রাখতে অটো ড্রাইভার ও মালিক সংস্থার নেওয়া উদ্যোগটি প্রশংসনীয়। এই স্ট্যান্ড থেকেই সিরিয়াল অনুযায়ী লাইনে অটো চালাতে আহ্বান জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন পরিবহন বিভাগের এমভিআই ফিলিপসন। নতুন স্ট্যান্ডের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন সোনাইয়ের অটো ড্রাইভার ও মালিক সংস্থার সভাপতি আবুল হোসেন লস্কর। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাসুম বড়ভূইয়া, ইমরান লস্কর, মাহমুদ হোসেন লস্কর, সাকির মজুমদার, আব্দুল নূর বড় লস্কর, কাবিল হোসেন লস্কর সহ অন্যান্যরা। গোটা অনুষ্ঠানটি পরিচালনা করেন বাবুল হোসেন লস্কর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নজির হোসেন লস্কর, সংস্থার সম্পাদক আবুল হোসেন লস্কর, সাজুল আহমেদ লস্কর, মাসাদ আহমেদ, আজিজুল আলী লস্কর, আজমাল হোসেন চৌধুরী, সুলতান মিয়া লস্কর সহ অন্যান্যরা।
এই যে একটা সুপরিকল্পিত এবং অত্যন্ত সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে যে একটা যানজট মুক্ত সুন্দর পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে আজকে যে একটা স্ট্যান্ড ওপেনিং হয়েছে, যার দরুন আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। গ্রাম রয়েছে, যে গ্রামের ছাত্রছাত্রী বা বৃদ্ধ মানুষ বা বৃদ্ধ মহিলা, ওনারা বিভিন্ন কাজে সোনাইতে আসেন। ওনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়রানির শিকার হন, যাতায়াত ব্যবস্থায় হয়রানির শিকার হন। আমি আপনাদের কাছে একটা মানে দাবি হিসাবে, প্রস্তাব হিসাবে একটা জিনিস বলতে চাই, আপনারা যাতে এই ছাত্রছাত্রী যারা থাকবেন, যা বৃদ্ধা বৃদ্ধ যাতায়াতকারী কমিউটার যারা থাকবেন, ওনাদেরকে আপনারা যদি পারেন যে আপনারা যারা ছাত্রছাত্রী আপনাদের অটোয় উঠবেন, যখন স্কুল ছুটি হবে বা কলেজ ছুটি হবে, ওনাদের যদি ভাড়া একটু কনসেশন করে দিতে পারেন, আপনারা যদি এরকম একটা সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আমরা বৃহত্তর এলাকার জনগণ, আমরা যারা নাগরিকবৃন্দ আছি, আমরা অনেক খুশি হব।
ट्रैफिक का वजह से आप लोग थोड़ा ध्यान में रखिए, ओवर स्पीडिंग ज़्यादा मत कीजिए। और बाकी तो आप लोग जो भी आपको सुविधा दिया गया, यहाँ पे जो पार्किंग अवेलेबल दिया गया, वो वही हिसाब से पार्किंग कीजिए, ना कि मतलब कोई आगे आ गया तो वो अपने मर्जी से पार्किंग कर दिया, वो भी ऐसा होना नहीं चाहिए यहाँ पे, ठीक है। जगह वैसा बहुत बड़ा है, लेकिन जगह के हिसाब से गाड़ी बहुत है हम लोग सोनाई में, Cachar में, ठीक है नहीं। तो उस हिसाब से आप लोग पार्किंग सिस्टम में रखिए, ताकि जो भी सीरियल वाइज जो होगा, आगे जाने वाला, जो लास्ट जाने वाला है, वो आप लोग सीरियल से जा पाएंगे, ना कि ऐसा आगे पीछे जो बीच में वो आगे चला गया, वैसा होना नहीं चाहिए। आप लोग जो एसोसिएशन ने जो रूल बनाया है वो सब फॉलो कीजिए। ट्रैफिक मैनेजमेंट या ट्रैफिक रूल्स जो भी है वो आप लोग फॉलो कीजिए। और डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से जो भी टाइम टू टाइम आपको नोटिफिकेशन दिया जाएगा वो आप लोग एसोसिएशन से शेयर करेंगे, तो आप लोग एसोसिएशन से पता करके आप लोग वो सब फॉलो कीजिए, ठीक है। तो मैं ज्यादा नहीं बोलूंगा, ये सब बोल के मेरा।
লাইনে যখন সিরিয়ালে আসবো সিরিয়ালে যাইতে লাগবো। এখন মনে করেন দুইজনের সিরিয়াল আইছে, তারা গাড়ি ফাটাই দিল, আরেকজনে গিয়া হ্যাঁ আবার ওই দিকে লাগাই দিল, তখন গন্ডগোল খাড়া আইব। এটা তার লাগিয়া ওই মানুষ যে ডিসিশন লইতে লাগবো, স্যাক্রিফাইস করতে লাগবো। আর হইলো দেখুন আমরা যে Auto ড্রাইভার গুলা ম্যাক্সিমাম মানে কম বয়সের ছেলেমেয়েরা, হ্যাঁ আপনারা যখন গাড়ি চালাইবা আপনারা স্পিডটা যেন নিয়ন্ত্রণে রাখুন, নিয়ন্ত্রণে চলবা, অধিক স্পিড দিয়ে চালাইবা না।
তাদের তাদের তো যাতে অসুবিধা না। আর স্কুল ছাত্র আসেন, তাদের মানে তাদের মধ্যে যে বাসার থেকে আসা যাওয়া বলেছেন, সাতরাকান্দি, ধনহরি, আমজুরঘাট, উত্তর মোহনপুর, দক্ষিণ মোহনপুর এরকম বলেছেন, সেই ছাত্রগুলা আসেন এখান থেকে, কিন্তু আসার পরে যদি স্থান যদি না পান, যদি বাড়ার নিয়ে সমস্যা হয়, তখন তো ঝামেলা হয়ে যাবে। তারা তারা যদি এই ঝামেলা পড়েন তাহলে আপনারা এই অ্যাসোসিয়েশনের কোনো সম্মান থাকবে না। আর এখানে একটু আগে থেকে একটু লেগে আছে, তা আপনারা সবাই জানেন। এই সমস্যা যাতে না হয় আপনারা শুন।
এই সোনাইয়ের মধ্যে এই সোনাবাড়িঘাট থেকে শুরু করে নাগাটিল্লা, রাঙ্গিরখাড়ি, হাবুগঞ্জ থেকে নতুন বাজার বা স্বাধীন বাজার হোক, এখান থেকে আমরা একটি সুনাম অর্জন করতাম, যেভাবে আমরা প্যাসেঞ্জারকে একটি ভালো ব্যবহার দিতে পারি, ভালো সম্মান দিতে পারি। আর আমরাও জানি, আমরা যেহেতু পাবলিক, আমরাও যেহেতু গাড়ি চলাচল করি, আমরাও যাতে ড্রাইভারদেরকে সম্মান করি, যাতে ড্রাইভারগুলো আমাদের মুখ থেকে, আমাদের প্যাসেঞ্জারের মুখ থেকে একটি ভালো ব্যবহার পায়। যে আমরা এইভাবে জিনিসটা দেখতাম যে আমরা সোনাই Auto যখন সোনাই থেকে আমরা রাঙ্গিরখাড়ি যাই, রাঙ্গিরখাড়ি থেকে যখন সোনাই আই, আমরাও সেইভাবে একটি ভালো ব্যবহার পাইতাম।
এরপর থেকে বাকি যে পার্কিং গুলো রয়েছে সেটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। Silchar রোডে বিশেষ করে বলতে চাচ্ছি, Silchar রোডে যে পার্কিং, সেই পার্কিং এর প্রথমে যে যেখানে দেওয়া হয়েছিল ডিজেল Auto, সেখানে এখন অব্দি রয়েছে। এই যে পেট্রোল অটোর যে পার্কিং, যে সেই পার্কিং গুলো একদম সোনাই যে পুলিশ স্টেশন এবং পোস্ট অফিস, এই পোস্ট অফিসের ঠিক সম্মুখে গিয়ে রাখা হয়েছে। তো এখন বর্তমান পার্কিং যেটা হয়েছে সেই পার্কিং এর দিকে লক্ষ্য রেখে যদি আমরা, তাহলে পাবলিকেরও অসুবিধা হচ্ছে। সোনাই প্রতি সময় সোনাই যানমুক্ত আমরা সেটা থেকে বঞ্চিত হতে পারছি না, এবং যারা স্কুলের পড়ুয়া রয়েছেন তাদেরও বিভিন্ন দিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই বিষয়ে লক্ষ্য রেখে এই আজকে যে সোনাই ড্রাইভার ইউনিয়ন অ্যাসোসিয়েশন একটি সুন্দর পদক্ষেপ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে তারা যেভাবে যেখানে একটি নির্দিষ্ট পার্কিং অ্যাসোসিয়েশন করেছেন, আমি মনে করি এখান থেকে যদি পার্কিং করা হয় তাহলে সোনাই যানমুক্ত থেকে বঞ্চিত হবে এবং একটু সোনাই সোনাই মানে পার্কিং এখানে যারা স্কুলে যারা পড়ুয়া রয়েছেন তাদেরও সুবিধা হবে এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের মার্কেট করতে তাদেরও একটু ভালো হবে।